দেখেন, আমরা ডাক্তার ইঞ্জিনিয়ারের পেশা ছাড়া কোনো পেশা কি পাই না, খুঁজে পাই না। ডাক্তার ইঞ্জিনিয়ার, সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে চায়, খুব ভালো।
না স্যার।
কিন্তু এর বাইরেও অনেক কি আছে, পেশা আছে।
পেশা আছে।
আচ্ছা, আমি একটা এখানে ভিডিও দিছি, কি নাম?
বিশ্বের সবচেয়ে বড় জাহাজ।
বিশ্বের সবচেয়ে কি জাহাজ?
বড় জাহাজ।
বড় জাহাজ। কি নাম? জাহাজ না, এর নাম হচ্ছে আইকন অফ the cis. এর নাম কি?
Icon of the sea.
এই জাহাজের দৈর্ঘ্য কত, কত মিটার? দৈর্ঘ্য মানে হচ্ছে লম্বাটা কত মিটার জানেন?
লেখা গেছে
কত মিটার? মনোযোগ দিয়ে শোনেন। এই জাহাজের দৈর্ঘ্য হচ্ছে প্রায় 1 কিলোমিটারের বেশি। কত? 1 কিলোমিটারের বেশি, অর্থাৎ 1198 ফিট। কত ফিট?
1198 ফিট।
এইটা কোথা থেকে কত বড়? আমাদের এইখান সীমানাটা
এখান থেকে মনে হয় টার্মিনাল।
না স্যার।
টার্মিনাল না, ভালো করে দেখেন, এই যে সুলতান মোড় থেকে প্রাইম, কি প্রাইম, এত বড় দৈর্ঘ্য, কত বড়?
সুলতানগঞ্জ থেকে প্রায়
এই সুলতান মোড় থেকে প্রাইম। এই জাহাজে কয়টা ডেক আছে? ডেক জানেন? ডেক মানে হচ্ছে জাহাজটা কত তলা?
ও
20টা ডেক আছে। কয়টা আছে?
20 20 তলা, 20 তলা।
20টা। তার মানে জাহাজটা কত তলা? 20 তলা। কত তলা? আমাদের এই গ্রামটা আছে না, গ্রামে যতগুলো লোক আছে সব লোক এই জাহাজের ভিতরে থাকতে পারবে। এই গ্রামে যতগুলো লোক আছে সব লোক কি করতে পারবে? এই জাহাজের ভিতর থাকতে পারবে।
পারবে।
এই জাহাজের পরিচালনার লোক কতগুলো লাগে?
মানে চালক, ড্রাইভার।
চালক বা সেবা দেওয়া, যেমন একটা বাস চালায় না, বাস চালায় না, বাসে কি কি থাকে?
তিনজন।
ড্রাইভার থাকে, হেল্পার থাকে, কন্ডাক্টর থাকে, তিনজন থাকে না?
ড্রাইভার।
ঠিক এদের তিনজনের কাজ কি একই?
না,
না, আলাদা।
ভিন্ন ভিন্ন আছে না? ঠিক জাহাজেরও ভিন্ন ভিন্ন কাজের লোক আছে। প্রায় এই জাহাজটা পরিচালনা করতে 1200 লোক লাগে।
1200,
কতশো লোক লাগে?
1200,
1200,
1200। আচ্ছা, এই জাহাজটাতে কতগুলো লোক ধারণ ক্ষমতা আছে? মানে যদি জাহাজটা পূর্ণ হয় প্রায় 7000। কত লোক?
প্রায় 7000।
7000,
7000। একটা গ্রাম বা ইউনিয়নের চেয়েও বেশি লোক, তাই না? কত হাজার লোক?
7000,
7000। তারপর হচ্ছে এইটা কত লোককে বললাম পরিচালনার জন্য? 1200।
1200।
আচ্ছা, এটার কেবিন ক্রু টু চেনেন?
Yes sir.
Cabin crew চেনেন? যারা সেবা দেয়, যে বিমান যখন যায়, বিমানে দেখা যায় কিছু কিছু মানুষ আছে কি দেয়? সেবা দেয় না?
সেবা দেয় না চা
কি কি সেবা দেয়? পানি লাগবে না কি লাগবে?
শরবত দেয়।
এই যে এই সেবাদানকারী সহ প্রায় পরিচালনা পর্ষদ সহ এখানে প্রায় 2350 জন লোক আছে। কতজন?
2350,
2350 জন। কতজন লোক?
2350 জন।
তাহলে এখানে হচ্ছে 7000 আর 2350 জন, কত হইল? 50 জন। 7000 আর 2000 কত হয়?
9000।
9।
9000। এমনিতে একটা জাহাজে কত হাজার লোক ধরতেছে?
9000।
9000। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জাহাজ বর্তমান সময় পর্যন্ত এটা। এটার নাম কি?
Icon of
Of the seas, icon of the seas. এটা এক সময় 1912 সালের দিকে সবচেয়ে বড় জাহাজ ছিল হচ্ছে টাইটানিক। কি জাহাজ ছিল?
Titanic.
Titanic জাহাজ। এই জাহাজ সবচেয়ে পৃথিবীর মধ্যে কি ছিল? বড় ছিল। আর 2025 সালে এসে সবচেয়ে বড় জাহাজের সন্ধান পেলাম আমরা কি?
Icon
of the seas. ওইটা ওই টাইটানিক জাহাজ হচ্ছে, এই জাহাজটা 12 গুণ বড়। কত গুণ?
12 গুণ বড়।
এখানে এই জাহাজে কি কি আছে?
খেলনা সবকিছু।
খেলার জায়গা আছে, রাইডিং আছে, খেলার মাঠ আছে, সিনেমা হল আছে, মানে সবকিছু আছে। একটা শহরে যা যা লাগে, একটা শহরে যা যা লাগে সব এই জাহাজে আছে। বুঝতে পেরেছেন? তাহলে এই জাহাজে যারা চাকরি করে, যারা এখানে কর্মরত, মানে বিশ্বের বিভিন্ন দেশের লোকজন এই জাহাজে কর্মরত আছে। এদের সর্বনিম্ন বেতন যে ওখানকার হচ্ছে ঝাড়ুদার, ঝাড়ুদার চেনেন?
হ্যাঁ।
ওর